Neymar, no precisamos, todo el mundo conoce a Neymar.
তাহলে কি এবার ২০২৬ সালে বিশ্বকাপ খেলতে পারবে না নেইমার? ঠিক কী কারণে খেলতে পারবে না বিশ্বকাপ জানালেন তার কোচ আনচেলত্তি। ২০২৩ সালের অক্টোবর থেকে জাতীয় দলের বাইরে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার ৭৯ গোল। সেই সময় বাঁ হাঁটুর লিগামেন্ট ACL ও মেনিসকাস ছেড়ে গিয়েছিল ব্রাজিলিয়ান সুপারস্টারের। দীর্ঘ বিরতির পর সেপ্টেম্বর উইন্ডোতে ফেরার কথা ছিল নেইমারের, কিন্তু চোটের কারণে শেষ মুহূর্তে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচের পরিকল্পনা থেকে তাকে বাদ দেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে আগামী বছরের বিশ্বকাপে নেইমারকে খেলানোর ইচ্ছে রয়েছে ইতালিয়ান এই কোচের। তিনি মনে করেন নেইমার দলের গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন। বিশ্বকাপে খেলতে নেইমারকে একটি শর্ত দিয়েছেন আনচেলত্তি। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মাটিতে বিশ্বকাপ শুরুর আগে নেইমারকে প্রমাণ করতে হবে যে তিনি ভালো শারীরিক অবস্থায় আছেন। আনচেলত্তির মতে নেইমারের প্রতিভা নয়, বরং তার শারীরিক সক্ষমতাই নির্ধারণ করবে তিনি দলে থাকবেন না খেলবেন না। ব্রাজিল কোচ বলেন, নেইমার কেমন খেলেন সেটা দেখার জন্য যাচ্ছি না, সবাই তার প্রতিভা জানে। আধুনিক ফুটবলে প্রতিভার সঠিক ব্যবহার করতে হলে খেলোয়াড়কে শারীরিকভাবে ফিট থাকতে হয়। যদি সে সেরা অবস্থায় থাকে তবে জাতীয় দলে তার কোনো সমস্যা হবে না। সবাই চায় নেইমার যেন ভালো শারীরিক অবস্থায় জাতীয় দলে থাকে। আমি তার সাথে কথা বলেছি এবং বলেছি, তোমার হাতে সময় আছে সেরা প্রস্তুতি নেয়ার জন্য, যেন তুমি দলে থাকতে পারো এবং বিশ্বকাপে দলকে সাহায্য করতে পারো। নেইমার অতীতে উইঙ্গার ও কেন্দ্রীয় আক্রমণ ভাগ উভয় ভূমিকায় খেলেছে, তবে আনচেলত্তির মতে এখন তিনি আর উইঙ্গার হিসেবে খেলতে শারীরিকভাবে উপযুক্ত নন। আনচেলত্তি আরও বলেন, আমি তার সাথে কথা বলেছি। জুনে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগে সে হোটেলে এসেছিল এবং আমরা বিষয়টি নিয়ে আলোচনা করেছি। সবকিছু পরিষ্কার, ধারণাও একই আছে। তাকে আমি আক্রমণাত্মক মিডফিল্ডার বা স্ট্রাইকার হিসেবে বেছে নেব। তাকে কেন্দ্রে খেলতে হবে, বাইরে খেলতে পারবে না, কারণ আধুনিক ফুটবলে ফরওয়ার্ডদের শারীরিক সক্ষমতা দরকার। তবে আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে তার কোনো সমস্যা নেই। ব্রাজিল গেল জুনে ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, তবে গেল মঙ্গলবার বলিভিয়ার কাছে ১-০ গোলে হেরে বাছাই পর্বের শেষ ম্যাচটি হেরেছে ব্রাজিল।